আরজিকর কাণ্ডে নির্যাতিত পরিবারের সুবিচারের দাবিতে গতকাল কান্দিতে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। প্রতিবাদ মিছিলে প্রতিবাদের মূল ভাষা ছিল আরজিকর কাণ্ডে তিলোত্তমাকে যারা নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে তাদের শনাক্তকরণ এবং যথাযোগ্য শাস্তি দেওয়া। এই দাবিতে গতকাল কান্দিতে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো এবং প্রতিবাদ মিছিল শেষে একটা পথসভা অনুষ্ঠিত হলো। দেখুন সেই ভিডিও।
অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আসুন, সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, আপনারা আসুন, আপনারা আসুন, সর্বস্তরের মানুষকে আহ্বান করছি। শুরু হবে আমাদের নেতা, আপনাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় এসে উপস্থিত হয়েছেন। আপনারা আসুন, প্রতিবাদ মঞ্চে আপনারা এসে উপস্থিত হন। আমাদের সভা কিছুক্ষণের মধ্যে শুরু হবে, চলে আসুন। আমাদের প্রতিবাদ সভা এখনই শুরু হবে। সর্বস্তরের মানুষকে আমরা আহ্বান করছি, আপনারা আসুন, আপনারা চলে আসুন, আমাদের সভা কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আসুন।
Vande Mataram, Vande Mataram. We want, we want, I want, we want.
হ্যাঁ, আধার কার্ড ভোটার কার্ডটা দিয়ে যেও। আধার আর ভোটার কার্ডের জেরক্স দেখিয়ে দিও।
Justice for, justice for, justice for, justice for. এই বুক পেতেছি গুলি কর, এই বুক পেতেছি গুলি কর, এই বুক পেতেছি গুলি কর, এই পিঠে নয় বুকে কর, এই পিঠে নয় বুকে কর। এই অধীর চৌধুরী রাজপথে প্রশাসন হুঁশিয়ার।
নির্যাতিত, ধর্ষিতা, খুন হয়ে যাওয়া মা বোনদের বাংলার মুখ্যমন্ত্রী দর ঠিক করে দিচ্ছেন। কোন ধর্ষণ খুনে আপনি বলে দেন যে প্রেম ছিল, কোথাও বলে দেন গর্ভবতী ছিল, এই করে করে এতদিন আপনি একটার পর একটা ধর্ষণ কাণ্ডকে এড়িয়ে গেছেন।
নদিয়ার হাঁসখালিতে ধর্ষণ করে খুন করা হয়েছিল, কামদুনিতে ধর্ষণ করে খুন করা হয়েছে, মধ্যমগ্রামে হয়েছে, কাটোয়াতে হয়েছে, এরকম অজস্র নজির এই পশ্চিমবঙ্গে আছে। সর্বক্ষেত্রে আপনি একটা না একটা একটা না একটা অজুহাত খাড়া করেছেন। কোথাও বলেছেন প্রেম ছিল, কোথাও বলেছেন গর্ভবতী ছিল, কোথাও বলেছেন সুইসাইড ছিল। এই করে করে আপনি পার পেয়ে গেছেন, কিন্তু এবার এবার আপনি ফেসে গেছেন। মমতা ব্যানার্জি ফেসে গিয়ে এখন ফাঁসির গল্প করে নিজেকে তিনি এই ফাঁস থেকে বার করতে চাইছেন। এই ফাঁস থেকে আপনি বার হতে পারবেন না। বাংলার মানুষ আপনাকে যে বিচার চাইছে সেটাকে আপনি অবজ্ঞা করতে পারেন না। আপনি বলেছিলেন যে সাত দিনের মধ্যে আসামি বার করে দেবেন। আপনি প্রথমে বলেন আসামি ধরা পড়ে গেছে, কোনো চিন্তা নাই। তারপর আপনার পুলিশ বলছে ধর্ষণ করার পর খুন করা হয়েছে। এই পুলিশ বলছে আগে ধর্ষণ পরে খুন, পরে বলছে আগে খুন পরে ধর্ষণ। আজও আমরা জানি না আসল তথ্য কি। সিবিআই তদন্ত করছে, তার মানে এটা নয় যে সেই তদন্তে আপনি সহযোগিতা করতে পারেন না। সিবিআই তদন্ত করছে, করতে দিন তাকে। এই তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে। আপনি কোর্টে গিয়ে বলুন যে সিবিআই পারছে না, পশ্চিমবঙ্গের পুলিশ পারবে, বিশ্ববিখ্যাত পুলিশের আমি মাথা, আমি সব বার করে দিব। কোর্টে গিয়ে বলুন আপনি যে সিবিআই পারছে না, আমাকে দায়িত্ব দিন, কিংবা বলুন আমি সিবিআইকে মদত করছি অপরাধী আসামি খুঁজে বার করতে। একবারও কি বলেছে? না, বলেননি। তাই আজ এই প্রতিবাদের ভাষা তীব্র থেকে তীব্রতর হচ্ছে এবং হতে থাকবে। বাংলার মা বোনেরা বিচার চাই, বাংলার মা বোনেরা সুরক্ষা চাই, বাংলার মা বোনেরা রাতের দখল চাই। তাই রাতের দখল তারা নেবে। আপনার সরকার ফতোয়া জারি করছে, বাংলার মা বোনেরা রাত্রেবেলায় তোমরা বেরিও না বাড়ি থেকে। এ বাংলা এখন আফগানিস্তান হয়ে যায়নি। বাংলার মা বোনেরা, আমার আপনার ঘরের মেয়েরা বোনেরা রাস্তায় তারা বেরোবে। এ বাংলা এখনো অপরাধী আফগানিস্তান হয়ে যায়নি। আপনি ফতোয়া দিলে আমরা মানব না। আপনারা কি জানেন আজকে ভারতবর্ষে যত ডাক্তার হচ্ছে সেই ডাক্তারের সংখ্যা ছেলেদের থেকে ক্রমশ মেয়েরা বেশি হচ্ছে। তাহলে আগামী দিনে ডাক্তাররা হাসপাতালে যাবে না, ডাক্তাররা রুগী দেখতে যাবে না রাত্রেবেলা বিপদে পড়লে আপনার, আপনি সেটা মেনে নেবেন? যে মেয়েটাকে খুন করা হয়েছে ওই এলাকায় তার সম্পর্কে সুনাম জানেন? সেই এলাকায় গিয়ে যখন হাঁটতে হাঁটতে আমরা বেরিয়ে আসছিলাম, একটা মুদিখানার দোকানদার বলছে, একটা মুদিখানার দোকানদার বলছে, এত ভালো মেয়ে চিন্তা করতে পারবেন না আপনারা, আমার এলাকায় যদি রাত্রি দেড়টা দুটো আড়াইটা তিনটাতে কারোর বিপদ হতো, যদি তার বাড়িতে ফোন করতাম, বাড়িতে দরজা নাড়াতাম, সে চলে আসতো রাতে, কিছু মনে না করে একটা পয়সাও নিত না আমাদের কাছে, জানেন? তার বাবা মা কাঁদতে কাঁদতে আমাকে আর কি বলেছে জানেন? বলেছে এই বাড়িটা আমরা নতুন তৈরি করেছি, দর্জির কাজ করতো বাবা মা, দর্জির কাজ করে পয়সা রোজগার করে মেয়েটার স্বপ্ন ছিল ডাক্তার হবার, তাই ডাক্তার বানিয়েছিল। একটাই তাদের মেয়ে, একটাই তাদের মেয়ে, তাকে ডাক্তারি পাস করিয়েছিল। দর্জি ছিল দর্জি, ছোট্ট একটা বাড়ি, সেই বাড়ির নিচে একটা গ্যারেজ আছে।
হ্যালো।
কয়েক বছর ধরে মেয়েটা সেই গ্যারেজ একটা দুর্গাপুজো করতো, ছোট দুর্গাপুজো, কারণ পাড়ায় দুর্গাপুজো হতো না।
হ্যাঁ, ওই হার্ড ডিস্ক নেবে একটা, হার্ড ডিস্ক।
এই ঘটনার কয়েকদিন আগে সেই মেয়েটা বাড়ির বাবা মার সঙ্গে আলোচনা করেছে, কি জানেন, এবারে দুর্গাপুজোর খরচ কত, সপ্তমী অষ্টমী নবমীতে কি খরচ হবে আলোচনা করেছে, বাজেট তৈরি করেছে।
ওই ইয়ের পাঠিয়েছে বাবুর
আর কি করেছিল জানেন, তার বাবা মা কাঁদছে আর বলছে দাঁড়িয়ে থাকা যায় না, বলছে আমার মেয়ে বলে দিলে দুর্গাপুজো শেষ হলে এবার আমাদের বিয়ের ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, বাবন নিয়ে আসবি তো। ঠিক আছে, পরে নেবে, পরে নেবে।
একজনের সঙ্গে তাদের বিয়ের পাকা হয়ে গেছিল, বলছেন এবার আমার বিয়ের ব্যবস্থা করে দাও।
আর ওখানে ছবি তুলতে হবে না,
বলছে আর হাউমাউ করে কাঁদছে।
জগদ্দার বাড়িতে ছবি তুলতে হবে না এখন।
আর তাদেরকে গিয়ে দশ লক্ষ টাকা খাতির করে এ বাংলার তৃণমূল নেত্রী তাদেরকে বিভ্রান্ত করতে চাইছে, যাতে তারা কোর্টে গিয়ে বিচার না চায়, তার জন্য তাদেরকে বিভ্রান্ত করছে, সাদা কাগজে সই করিয়ে নিচ্ছে, ডেড বডি সংরক্ষণ না করে জোর করে পুড়িয়ে দিচ্ছে।
ছবি তুলতে হবে না বললি যে। না না, ও ঘুমায়নি, ওসব বলেনি, ওকে বলেছিল বাড়িতে বসে।
আমাকে তো এই বাড়ির লোকরা বলেছে, এই যে মেঝেটা দেখছেন, এই মেঝেতে দেড় ঘন্টা আমার মেয়েকে শুইয়ে রাখা হয়েছিল।